আসসালামু আলাইকুম, DMH Monir চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের খুব সুন্দর মনোরম দৃশ্য দেখাবো, সেটা হচ্ছে ফ্লাইওভার, ঢাকা শহরের ফ্লাইওভার। তবে এই ফ্লাইওভারের কি নাম বা এটা কোন জায়গায় সেটা বলবো না। যারা ঢাকা শহর আছেন কিংবা যারা এই ফ্লাইওভার চিনেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আমি কিন্তু বলবো না। তো দেখেন, দেখার মতো কত সুন্দর মনোরম পরিবেশ। আসলে দেখেন কত সুন্দর সুন্দর, আমার কাছে যত দেখি ততই ভালো লাগে। আমি কিন্তু এখন ফুল অল ইন অল ফ্লাইওভারের উপরেই আছি দেখার মতো। তো আপনাদেরকে আসলে আমি এই সুন্দর সুন্দর মনোরম দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করছি। তো আপনারা দয়া করে ভিডিওটা দেখবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট দিতে ভুলবেন না। তো ধন্যবাদ, দেখতে থাকুন আমাদের সুন্দর। দেখেন আসলে যারা অনেকদিন ঢাকা শহর যান নাই তারা হয়তো এগুলা ফিল করবেন বা তারা তাদের কাছে অন্যরকম লাগবে। আমি আসলে প্রায় 2-3 বছর হচ্ছে যাই নাই, হঠাৎ করে গেলাম, আমার কাছে খুব ভালো লাগছে। দেখেন স্পিড কমানোর এরিয়া কত সুন্দর, যত দেখবেন আসলে যত দেখবেন ততই ভালো লাগবে। তো আপনাদেরকে আসলে আমি এই সেই যে দেখা যাচ্ছে সেটা হচ্ছে 300 ফিটের একটা রাস্তা বলে, সেই 300 ফিটের রাস্তাটা। আসলে ঢাকা শহর এমন এমন জায়গা, এমন এমন ইয়ে আছে, যত দেখবেন ততই আপনার চোখ ভরে যাবে, মন ভরে যাবে, একদম দৃষ্টিনন্দন। দেখেন কত সুন্দর ফুল বাগান, তারা ফুলের ইয়ে করে রাখছে দেখার মতো। আপনারা আমার ইয়েতে যেমন দেখবেন ঠিক তেমনি আপনারা দেখতে পারবেন। আমার ড্রাইভার ভাই কত সুন্দর মনোযোগ দিয়ে গাড়ি চালাচ্ছেন। তো দেখতে থাকেন সুন্দর সুন্দর দৃষ্টিনন্দন এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো দেখেন এই হচ্ছে, এটা হচ্ছে 4 লাইন ফ্লাইওভার, 4 লাইন দেখার মতো। আসলে সরকার যখন যে পদক্ষেপগুলো নেয় ওগুলো আসলে খুব, যে সরকার আসলে খুব সুন্দর মনোরম দৃষ্টিনন্দন এগুলো করার চেষ্টা করে। আমি কিন্তু ফ্লাইওভারও এখনো আছে, অনেক অনেক বড় একটা ফ্লাইওভার। তবে ফ্লাইওভারটার নাম বলবো না, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা দেখতে থাকুন আর ফিল করতে থাকুন মনোরম দৃষ্টি। ওই দেখেন আরেকটা ফ্লাইওভার দেখা যাচ্ছে, কত সুন্দর দেখার মধ্যে। দেখেন প্রাইভেট আলা বাইরে কিভাবে আমাদেরকে ওভারটেক করে চলে যায়। আসলে তাদেরকেও কি বলবো, রাস্তা তো সেই, যখন রাস্তা এভাবে সেই লাগে, আমরা কিন্তু অনেক সবার উপর, আমরা মাথার উপর আছে অনেকের। দেখেন যেহেতু ফ্লাইওভার আছে, আমাদের নিচে অনেক মানুষ আছে। তো দেখেন দেখতে থাকেন এই আরেকটা ফ্লাইওভার নিচ থেকে উঠছেন। তো আমরা এই যে আমরা অল ইন অল এখন কিন্তু ফ্লাইওভারে দেখার মতো। তো দেখতে থাকেন সুন্দর সুন্দর, মনে হয় যেন বিদেশি কোনো রাস্তা, বিদেশি কোনো উফরে দেখার মতো। আসলে এই সমস্ত দৃষ্টিনন্দন এগুলো দেখতে ভালো লাগে। তো আসলে কবি তো বলছে থাকবো না খুব ভদ্র করে দেখবো এবার জগৎটাকে। তো আমরা দেখেন বাংলাদেশের গাড়িগুলা, অনেক গাড়ি আছে ফিটনেস বিহীন, কোনো রাস্তা চলার মতো ফিটনেস নাই, তারপরেও চলে। অনেক গাড়ি আছে ফিটনেস খুব ভালো লাগে। তো আসলে ফিটনেস বিহীন গাড়ি না চালানো বাংলাদেশে ভালো। বাংলাদেশ কি ওয়ার্ল্ড চলে না, এটা বাংলাদেশেও না চলাটাই ভালো। তো দেখেন গাড়ির গতিসীমা অনেক, ওরা কিন্তু অনেক স্পিডে গাড়িটা, কারণ রোড ক্লিয়ার, রাস্তা ভালো, যাতায়াত ব্যবস্থা ভালো, তার জন্য তারাও অনেক ওভার স্পিডে গাড়ি চালায়। তো দেখতে থাকুন সুন্দর সুন্দর মনে। আমরা আপনাদেরকে আজকে ঢাকা শহরের, হ্যাঁ ঢাকা শহরের কিছু ফ্লাইওভারের ইয়েগুলো ভিডিওগুলো দেখানোর চেষ্টা করছি। যারা দেখেন না তারা দেখবেন, এবং যারা দেখেন না তাদেরকে দেখানোর চেষ্টা করবেন। দেখতে থাকুন, যেহেতু কেউ বলছে থাকবো না খুব ভদ্র করে দেখবো এবার জগৎটাকে, আপনারা চাইলে ঘুরে ঘুরে দেখতে পারেন সুন্দর সুন্দর মনোরম দৃষ্টিনন্দন ইয়েগুলা। মাঝে মাঝে আপনারা হয়তো ওখানে যাইলে অনেক ব্যয়বহুল বা অনেক ইয়ে, আপনারা অনেকে অনেকে যায় না বা অনেকে যাওয়া হয় না বিভিন্ন ব্যস্ততার কারণে। তো আপনাদেরকে ঢাকা শহরের মনোরম পরিবেশের সুন্দর দৃষ্টিনন্দন ইয়েগুলো দেখানোর চেষ্টা করছি। আপনারা ঘরে বসে দেখতে পারবেন। দেখেন এই হচ্ছে ফ্লাইওভারের, ও শিট, দেখার মতো জায়গা। দেখেন কত তালা বড় বড়, কত বিল্ডিং ওগুলো, দেখার মতো কয়তলা আল্লাহ জানে। আমি কিন্তু হয়তো দাঁড়িয়ে দাঁড়িয়ে গুনলে হয়তো বলতে পারতাম যে এটা কয়তলা বিল্ডিং। তবে দেখতে থাকুন আপনারা, আসলে এত সুন্দর মনোরম পরিবেশের দৃষ্টিনন্দন ইয়েগুলো দেখতে আমার কাছে ভালো লাগে, জানি না কার কাছে কেমন লাগে। কি এটা কি আমাদেরকে ওভারটেক করবে নাকি কে জানে। তো দেখতে থাকেন সুন্দর সুন্দর ইয়েগুলো আপনাদেরকে আসলে জানি না এই সমস্ত কাজগুলো কত বছর নিয়ে করছেন, তবে দেখার মতো। যে যেখান থেকে দেখেন আমাদের ইয়েগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে বলবেন না এবং লাইক কমেন্ট দিতে ভুলবেন না। তো দেখতে থাকেন, দেখেন এই ও শিট, অনেক ভালো লাগে, অনেক দেখার মতো। আপনাদেরকে চেষ্টা করছি আরো আপনাদেরকে দেখানোর জন্য। মাঝে মাঝে যে ফ্লাইওভারে মাঝে মাঝে বিল্ডিং ওগুলো মাঝে মাঝে বড় বড় অট্টালিকার মাঝে মাঝে যখন সবুজ গাছগুলো দেখা যায়, সবুজের যখন গাছগুলো দেখা যায় তখন অন্যরকম লাগে। এই হচ্ছে স্টেডিয়াম, সম্ভবত মিরপুর স্টেডিয়াম নাকি কে জানি। তো দেখেন স্টেডিয়ামও আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। তো দেখতে থাকুন, আরো অনেক কিছু পাবেন। হয়তো আমরা যদি নিচ থেকে নিচ দিয়ে যেতাম, ফ্লাইওভার না যেতাম, তো হয়তো আরো অনেক কিছু দেখাইতে পারতাম। তো ফ্লাইওভারের উপর থেকে আরো সুন্দর চিলগুলো দেখানোর চেষ্টা করছি। এটা সম্ভবত রেডিও বা টেলিভিশনের ইয়েটা সেন্টারগুলা। তো দেখেন কত সুন্দর মনোরম পরিবেশের দৃশ্য। এটা হলো ঢাকা সিটি গাড়ি। তো তারা দেখেন গাড়িগুলা, ও ওয়াও, এটা হলো কি ভিআইপি আমার গাড়ি, এটা হলো ভিআইপি গাড়ি। লাল গাড়ি কেমন দেখা যায়, এটা হলো ভিআইপি গাড়ি। দেখেন ওরা কিন্তু ছাদে বারান্দায় যেখানে সেখানে গাছ লাগাইছে অক্সিজেনের জন্য, পরিবেশ সুরক্ষার জন্য। তো দেখতে থাকুন, দেখেন কত সুন্দর দেখার মতো দৃষ্টিনন্দন। আসলে আপনারা যখন এগুলো দেখবেন হয়তো আপনারা বুঝতে পারবেন না, মানে প্রথম প্রথম আমরা বুঝতে পারবেন না যে এটা কি বাংলাদেশ নাকি অন্য কোনো দেশ। দেখেন ফিকাওয়ালা ভাই কি নিয়ে যাচ্ছে, প্রাইভেট হাই ফ্লাইওভারের সমস্ত গাড়িগুলোই বেশি চলে, যাত্রীবাহী, বিশেষ করে যাত্রীবাহী বা প্রাইভেট ব্যক্তিগত গাড়িগুলোই বেশি চলে। তো দেখার মতো আপনাদের অসংখ্য ধন্যবাদ, আপনারা দেখতে থাকুন। আপনাদের অসংখ্য ধন্যবাদ আপনাদের। তো ধৈর্য সহকারে আমাদের ভিডিওগুলো দেখতে থাকেন, কত সুন্দর সুন্দর দেখার মতো। দেখেন এই চারদিকে যখন সবুজের মাঝে মাঝে অনেকগুলা বিল্ডিং এর পাশাপাশি মাঝে মাঝে যখন গাছগুলা দেখা যায়, সবুজ সবুজ গাছগুলো দেখা যায়, তখন অনেক ভালো লাগে। দেখেন দেখতে ওই আরেকটা বিল্ডিং এর কাজ চলতেছে, দেখার মতো সুন্দর দৃষ্টিনন্দন। আসলে আমি প্রথম যখন এই যে হঠাৎ করে যদি কেউ ঘুমে যায়, ঢাকা ব্যাংক, এ হচ্ছে ঢাকা ব্যাংক। ঢাকা ব্যাংকের অনেকে নাম শুনছে কিন্তু সরাসরি দেখেন না, এটা হচ্ছে ঢাকা ব্যাংক। তো দেখতে থাকুন, আরো সুন্দর সুন্দর অনেক কিছু দেখানোর চেষ্টা করব। তো আপনারা আমাদের ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। এটা কিন্তু আমরা কিন্তু ফুল এখন ঢাকা শহর ঘুরতেছি। তো যেহেতু ফ্লাইওভার হয়তো অনেকে ফিল করতে পারেন না, কিন্তু এটা ধরে নেন দ্বিতীয় আরেকটা বিদেশি কোন রাস্তা, ভালো কোনো বিদেশি কোনো রাস্তার মতো এমন। দেখেন ওই ভাই কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওই ভাই কি সুন্দর আমাদেরকে ইয়ে দিচ্ছে, সিগন্যাল দিচ্ছে। এখানে কাজ চলে, কিছু উন্নয়নমূলক কাজ চলে, তার জন্য হয়তো এরা সিগন্যাল দিচ্ছে। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ, দেখার মতো দেখতে থাকুন সুন্দর সুন্দর মনোরম পরিবেশের ইয়েগুলা। তো দেখেন মনে হয় যেন বিল্ডিং গুলো পাতালে বা নিচে, পাতাল মার্কেটের মতো বা নিচে ডাবানো, কিন্তু আসলে তা না। আমাদের রোডটাই উপরে, ফ্লাইওভার তো এই জন্য রোডটাই উপরে। তো দেখতে থাকুন তো কত সুন্দর দেখার মতো। আমরা আসলে চেষ্টা করছি হয়তো বাংলাদেশের প্রকৃতি বা সৌন্দর্যগুলো আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য বা দেখানোর জন্য। তো কতটুকু দেখাতে পারছি বা পারতেছি সেটা আসল বিষয়। তো আপনারা আমাদের এগুলো আসলে উফ শিট, আমার ড্রাইভার ভাই কত সুন্দরভাবে হাসতেছে, মনোরম পরিবেশের দৃষ্টিনন্দন ইয়েগুলো দেখে সেও হাসতেছে, আমিও হাসতেছি, হা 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 হা, দেখার মতো। তো দেখতে থাকুন, আমার কাছে আসলে আজকে অন্যরকম লাগে যখন এই যে ভিডিওটা করি কিংবা যখন আমি আসলাম, তখন আমার কাছে অন্যরকম খুব মজা লাগতেছে, খুব সুন্দর লাগতেছে। তো জানি না কার কাছে কেমন লাগছে, আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে পারলে জানাবেন। তো আমাদের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। দেখেন কত সুন্দর, উফ শিট, মনে হয় যেন বিদেশি কোনো রাস্তা। আমরা কি উপরে না নিচে কি জানি। এখানে দিয়ে আবার 4 line, 5 line, 6 line signal, wow. আসলে এই সমস্ত রাস্তার এই সমস্ত মাপকাঠিগুলা যারা সিটির ভিতরে এবং যারা ইয়ে অনলি তাদের ড্রাইভারদের এটা আসলে আল্লাহ পাকে একটা অন্যরকম একটা ইয়ে দিয়ে দিয়েছেন।
আমি কিন্তু এই সমস্ত ঢাকা শহরের যে সমস্ত অলিগলি চিপা চাপা কিংবা এই রাস্তার বা ফ্লাইওভারের যে পরিস্থিতি, আমি কিন্তু ঢাকায় গেলে কিন্তু চিনি না, এমন কিছু চিনি না। তো আমার ড্রাইভার ভাইদেরকে আল্লাহ পাক এমন একটা ইয়ে দিয়ে দিছেন, মেধা দিয়ে দিছেন, ওনারা জায়গায় দাঁড়িয়ে বলতে পারে এটা রাস্তা, এটা কোনটা, এটা কোনটা, এটা কমে গেছে, এটা কমে গেছে। আসলে এটাই সবচেয়ে বড় একটা শিক্ষা, সবচেয়ে বড় একটা নেয়ামত আল্লাহ পাক তাদেরকে দিয়ে দিচ্ছেন ড্রাইভারদের। তো আল্লাহ পাক সবসময় দোয়া করি আর ড্রাইভারদেরকে আল্লাহ পাক তাতে করে রক্ষা করে, বিভিন্ন বালা মুসিবত থেকে রক্ষা করে। দেখেন তারা ফ্লাইওভারের উপরে এক বিশাল স্টেডিয়ামের মতো কত সুন্দর, যত দেখবেন ততই মনে হয়। আমরা কিন্তু এখনো ফ্লাইওভারের উপরে, আমরা কিন্তু এখনো নিচে নামি নাই। তো দেখতে থাকেন আমাদের ভিডিওগুলো, সুন্দর সুন্দর মনোরম পরিবেশের দৃষ্টিনন্দন ইয়েগুলা। এটা হচ্ছে 1 line, 2 line, 3 line, 4 line, 5 line, 4 line. তো দেখার মতো দেখতে থাকুন। আসলে এই সমস্ত দেখেন গা প্রাইভেট আলা ভাই, হাই চালা নোয়া আলা ভাই আমাদের কিভাবে ওভারটেক করে যাচ্ছে, ওয়াও দেখার মতো। আমাদের নিচে কিন্তু অনেকগুলা ঘর বাড়ি বিল্ডিং দালান কোঠা মানুষ গাড়ি বাড়ি অনেক কিছু আমাদের নিচে আছে অলরেডি। দেখতে থাকুন। ও সেই যত দেখি ততই ভালো লাগে, যত দেখি ততই ভালো লাগে। আপনারাও দেখতে থাকুন। আপনাদেরকে এগুলোই দেখানোর চেষ্টা করছি, প্রকৃতির সৌন্দর্যগুলা কিংবা আমাদের দেশের সৌন্দর্যের ইয়েগুলো দেখানোর চেষ্টা করছি। আপনারাও দেখতে থাকুন, হয়তো আপনাদের কাছে কারো কাছে ভালো লাগবে, কারো কাছে খারাপ লাগবে, যার কাছে যেমন লাগবে অন্তত আমাদেরকে কমেন্টে জানাবেন। দেখেন এই বাসওয়ালা ভাই মনে আমাদেরকে ওভারটেক করবে। তো সম্মানিত বন্ধুরা, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার মাঝে মাঝে এই মুহূর্তে কল আসে, তার জন্য হয়তো আপনাদের ডিস্টার্ব হচ্ছে। তো আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই দেখেন ওই ভাই কিন্তু আমার ড্রাইভার ভাই কিন্তু ওই লাইনে দিয়ে যাইতে পারতো, কিন্তু জানি না কোন জায়গায় যাইতে। দেখেন ওয়াও, আমার ভাই কিন্তু কোন বিধে আমি নিজেও জানি না। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ। এই ভাই আমাকে এই মুহূর্তে ডিস্টার্ব করে কেন জানি না আমার। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন। দেখেন আমি আসলে আজকে খুব আনন্দিত, মনোমুগ্ধকর। আপনাদেরকে এই ভিডিওগুলো দেখাইতে পারি, আমার কাছে খুব ভালো লাগে। তো এই ভাইকে আমি কি বলবো, এই ভাই আমাকে ডিস্টার্ব করতেছে, এই ভাইকে আমি কি বলবো, আমার খুব ইয়ে হচ্ছে। এই ভাই বোঝা উচিত যে এই ভাই নিশ্চয় ফোনটা কাইটা দিয়ে নিশ্চয় ব্যস্ত। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাদেরকে চেষ্টা করছি ঢাকা শহরের মনোরম পরিবেশের দৃষ্টিনন্দন ইয়েগুলো দেখানোর জন্য। জানি না কতটুকু এই ভিডিওতে দেখাতে পারলাম, আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তো আপনাদেরকে চাচ্ছি এই সমস্ত সুন্দর মনোরম পরিবেশের ইয়েগুলো দেখানোর জন্য, আপনারা দেখবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে বলবেন না। তো আজকের জন্য এখনই বিদায় নেব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে দেখতে থাকুন, আমরা দেখেন কত সুন্দর টার্নিং গুলা, ফ্লাইওভারে যখন কত সুন্দর টার্নিং গুলা দেখতে ভালো লাগে। তো আপনারা যদি দেখেন হয়তো আমরা এখন কিন্তু ফ্লাইওভার থেকে নামতাছি। অল ইন অল আমরা কত মিনিট, প্রায় 12, 13, 14 মিনিট প্রায় ফ্লাইওভারে ছিলাম। এই ফ্লাইওভারের ইয়েগুলা দেখেন পুরো ঢাকা শহর করতে কিন্তু হাইস্ট পুরো ঢাকা শহর ঘুরতে ফ্লাইওভারে যেইভাবে আমরা ঘুরলাম, পুরো ঢাকা শহর এই মাথা থেকে ওই মাথায় ঘুরতে কত হাইস্ট আধা ঘন্টা, 10-20 মিনিট বা আধা ঘন্টা লাগছে। কিন্তু যদি আমরা আপনার ইয়েতে নিচ দিয়ে যাইতাম হয়তো আমাদের ঘন্টার পর ঘন্টা লাগতো। তো এটাই সবচাইতে বড়ই দেখেন ফ্লাইওভারের নিচে, এটা আমরা এখন সমতলে আছি, ফ্লাইওভারের উপরে নয় সমতল আছে। দেখেন কত সুন্দর দেখার মতো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও, কত সুন্দর মনোরম পরিবেশের দৃষ্টিনন্দন ইয়েগুলা দেখাচ্ছে। ইনশাআল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আরো ভালো ভালো ভিডিওগুলা। আপনারা আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। সবাইকে আমাদের ভিডিওগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।